যদি আপনি ইউটিউব এবং ফেসবুকে কাজ করেন, আপনাকে অবশ্যই কথা শুনতে হবে। কারণ সর্বপ্রথম যে বাধার সম্মুখীনটা আপনি হবেন সেটা হচ্ছে আপনার ফ্যামিলিগতভাবে। আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিবে না। কারণ আছে
দেখেন এখনো বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজতেছি। এই যে এখনো বৃষ্টি মানে আমরা আজকে
এই যে আমরা কিন্তু বৃষ্টির মধ্যে অলরেডি ভিজতেছি, এই যে পুকুরের পুকুরের দৃশ্যগুলো দেখালে আমি বোঝাতে পারবো। এই দেখুন এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে। আসলে আজকে আমরা শুটটা করতে পারছি না, তো আজকে আসলে আহ, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এখন ফিরে যাচ্ছি বাসায়। আচ্ছা মনির, একটা কথা আমি আপনাকে জিজ্ঞেস করি, এই যে আপনি এই বৈরী আবহাওয়ার ভিতরে আমাদের আমার কাছে আসছেন বা এই যে ভিডিও করতে আসছেন, এই যে ছোট ভাই আসছে, আসলে কেন আসছেন, এত কষ্ট করে কেন আসছেন?
আচ্ছা, আর কি আমরা আর কি যে ভিডিও গুলো করতেছি আর কি, আমরা এই কাজ করতে গেলে প্রচুর আগ্রহ থাকতে হবে। যত ঝড় হোক বৃষ্টি হোক, যদি কই যে একদিন ভিডিও করবো তো ওই দিন যত মানে না যায়, তাহলে যত ঝড় বৃষ্টি ঠাড়া পড়ুক তারপরে ওই দিন ভিডিও হইব। তো তো আপনাকে বলছিলাম যে আজকে যত ঝড় বৃষ্টি হোক আমরা যাবো, বা আপনি বলছিলেন আজকে যত ঠাডা পড়ুক বৃষ্টি হোক বা যত যত ঘূর্ণিঝড় হয়ে যাক কিন্তু আজকে ভিডিও হইব।
তা আসলে আহ, ওদের আগ্রহটা দেখে আসলে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা আগ্রহ থাকলে এই বৈরী আ- আবহাওয়ার ভিতরেও কিন্তু ওরা বের হয়।
তো আমরা
তো আসলে ওরা ওদের পথ চলাটা শুরু। একসময় কিন্তু আমিও ওর মতো ছিলাম, একদম নতুন ছিলাম, কোনো কিছু বুঝতাম না, আমার কোনো পেজ বা কোনো চ্যানেল মনিটাইজেশন করা ছিল না। আর তখন কিন্তু আমি অনেক প্রচুর কষ্ট করেছি। ও তো নতুন ছোট ভাই, মানে তোমার কেমন লাগতেছে যে আইসে যে ভিডিও করতে পারলা না, তোমার কেমন লাগছে আজকে যে এই যে বৈরী আবহাওয়া, এই যে
মানে আবহাওয়া খারাপ ছিল দেখে উম, পারি নাই।
আহ, তো যাই হোক, এটা কিন্তু একটা শিক্ষা।
এটা এটা তো আর কিছু করার নাই।
কারণ আছে
দেখেন এখনো বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজতেছি। এই যে এখনো বৃষ্টি মানে আমরা আজকে
এই যে আমরা কিন্তু বৃষ্টির মধ্যে অলরেডি ভিজতেছি, এই যে পুকুরের পুকুরের দৃশ্যগুলো দেখালে আমি বোঝাতে পারবো। এই দেখুন এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে। তো তারপরেও কিন্তু আমরা ভিডিওটা অফ করে নাই, তো ভাবলাম যে একটু শেয়ার করি। একটা কথা আমি বলতে চাই, যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ফেসবুক এবং ইউটিউব থেকে যারা ইনকাম করতে চান, আহ, তাদের জন্য আমি বলি যে আসলে এদের মতো আগ্রহ বা এদের মতো ইচ্ছা যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনারা এই লাইনে সফল হতে পারবেন না, পারবেন না। আচ্ছা মনির, আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, আহ, আপনি যেহেতু বয়সে হয়তো আমার ছোট, তারপর আমি হয়তো কোনো সময় আপনি বা তুমি আমি বেরিয়ে যাই, এটা আপনি কিছু মনে করবেন না। আহ, আমার যে জার্নিটা, মানে আমার যে শুরুটা, মানে এটার এক্সপ্রেশন, মানে এটা আপনাদেরকে কেমন কিভাবে কি করে
না, কারণ আপনি মানে আপনি যখন প্রথম প্রথম ভিডিও শুরু করছেন লোকে আপনারে বলতো পাগল, যে কি মানে কি করে না করে, কোনোদিন টাকা ইনকাম করতে পারবে না। কিন্তু আপনি কিন্তু ওদের কথা কান দেন নাই। কান না দিয়ে আপনার একটা মানে একটা ইউটিউব আরেকটা মানে পেজ, মানে দুইটা চ্যানেল কিন্তু পুরো আর কি আমার ইনকাম শুরু হয়ে গেছে বা ইনকাম তো আর কি ইনকাম হইতেছে।
পেজ,
মানে চেষ্টা লেগে থাকতে হবে।
মানে আপনার আগ্রহ দেখে আমরা শিখতেছি, যা একটা জিনিস যদি লাগিয়ে থাকা যায় তো মানে যত কষ্ট হোক যদি লাগিয়ে থাকি তাহলে আমরা সফল হতে পারবো ইনশাল্লাহ।
আসলে ওদের মুখ থেকে আপনারা শুনলেন যে আসলে আপনি এখানে আসলে আপনাকে বিভিন্ন ধরনের কথা শুনতে হবে। যদি আপনি ইউটিউব এবং ফেসবুকে কাজ করেন আপনাকে অবশ্যই কথা শুনতে হবে, কারণ সর্বপ্রথম যে বাধার সম্মুখীনটা আপনি হবেন সেটা হচ্ছে আপনার ফ্যামিলিগতভাবে। আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার বন্ধু বান্ধব যা আছে তারা কিন্তু সবাই আপনাকে দেখে হাসবে। তৃতীয়ত হচ্ছে আপনি রাস্তাঘাটে বিভিন্ন ধরনের অপমানিত হবেন বা আপনাকে নিয়ে কিন্তু অনেক ধরনের মন্তব্য করতে পারে। তো আমি একটা কথা সবাইকে বলবো, আপনারা এই ধরনের কোনো কথা কান দিবেন না। যদি আপনার ইচ্ছা থাকে, যদি আপনার আগ্রহ থাকে, যদি আপনি মনে করেন যে না আপনি এখান থেকে ইনকাম সোর্সটা করবেন, আপনি এখান থেকে ইনকাম করতে ইচ্ছুক, তাহলে কিন্তু কোনো কারো কথাই কান দেওয়া যাবে না। আপনি ডিরেক্টলি কি করবেন, আহ, সরাসরি আপনার নিজের মতো আহ, আপনি কাজ করতে থাকবেন, কাজ করতে থাকবেন, দেখবেন একদিন কিন্তু সফলতা ঠিকই আসবে। তো আজকে আসলে আহ, চলে যাব, বৃষ্টি পড়ছে, মোবাইলের ভিতরে আহ, যেহেতু মোবাইল দিয়ে আমরা ক্যামেরাটা করি, মোবাইলের উপর পানি পড়তেছে, তো বেশি কথা বাড়াবো না। তো ওদের জন্য সবাই দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।